শাহ আলম খোকন ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, নেতা মোদের তারেক জিয়া। কে বলে রে জিয়া নাই, জিয়া মোদের চেতনায়, সারা বাংলা ধানের শীষে, জিয়া তুমি আসো মিশে। সংগ্রামী ভাইয়ের আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৪ নম্বর নিয়ামতপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ এবং আজকের এই ৪ নম্বর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সকল ধর্মের ভাই ও বোনেরা, সবার প্রতি রইল আমার সংগ্রামী শুভেচ্ছা। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা এসেছেন। আজকের এই দিনটি আমরা বেশ কিছুদিন থেকেই উদযাপন করে এসেছি, কারণ এই দিনটি আমরা পালন করছি একটি আশা নিয়ে। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে দেখি নাই, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে চিনি নাই, দেখেছি ছবির মাধ্যমে, চিনেছি ছবির মাধ্যমে এবং তার কাজকর্মের মাধ্যমে। সংগ্রামী ভাইয়েরা আমার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি দল রয়েছে, সেই দলটির নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সংগ্রামী ভাইয়েরা আমার, এই দলটিকে সংক্ষেপে আমরা বলি বিএনপি, কারণ এই বিএনপি এমন একটি নাম, যেই নাম শুনলে আওয়ামী স্বৈরতন্ত্ররা আতঙ্কে আটকে ওঠে। সংগ্রামী ভাইরা আমার, বিএনপি জনগণের ভালোবাসা নিয়ে যেই কয়বার ক্ষমতায় এসেছে, জনগণের উন্নয়নের কাজে এসেছে, জনগণের উপকার এসেছে, জনগণকে ভালোবেসেছে। সংগ্রামী ভাইরা আমার, সেই বিএনপির মনোনীত প্রার্থী, ধানের শীষের প্রার্থী, নিয়ামতপুর পোরশা উপজেলার ধানের শীষের প্রার্থী, আমাদের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব মোস্তাফিজুর রহমানের নেতৃত্বে আজকে আমরা সমবেত হতে পেরেছি, আমরা এই দলকে গোছাতে পেরেছি। সংগ্রামী ভাইরা আমার, আমি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি যেন আমাদের নেতা জনাব মোস্তাফিজুর রহমানকে সকল প্রকারের বিপদ থেকে মুক্ত রাখেন, কারণ ওনাকে আমাদের প্রয়োজন, মোস্তাফিজুর রহমানকে আমাদের প্রয়োজন। শুধু আমাদের নিয়ামতপুর উপজেলায় নয়, নিয়ামতপুর পোরশা সাপাহারের জনগণের জন্য প্রয়োজন, নিয়ামতপুর পোরশা সাপাহারের উন্নয়নের জন্য প্রয়োজন, নিয়ামতপুর পোরশা সাপাহারের জনসাধারণের জন্য এবং নিরাপত্তার জন্য আমাদের নেতা জনাব মোস্তাফিজুর রহমানকে প্রয়োজন। সংগ্রামী ভাইরা আমার, আমি সময় স্বল্পতার কারণে বেশি কিছু বলতে চাই না। আমরা এই মোস্তাফিজুর রহমানকে তো চাই নাকি? চাই কিনা? হাত তুলে বলতে হবে, আমরা কি চাই? অবশ্যই চাই। আমরা এই মোস্তাফিজুর রহমানকে চাই, কারণ তিনি মানুষের নেতা, জনগণের নেতা, জনমানুষের নেতা। এই জনগণের নেতাকে জনগণের কাতারে এসেছেন এবং জনগণকে ভালোবেসেছেন, জনগণকে ঐক্যবদ্ধ করেছেন। এই জন্য আমরা মোস্তাফিজুর রহমানকে চাই, চাই, চাই। সংগ্রামী ভাইরা আমার, আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ শাহ আলম খোকন ভাইকে। তার